বন্ধুরা, মানুষ যত বড় হয়েছে, যত সভ্য হয়েছে, ততই এক প্রশ্ন তার মনে ঘুরে ফিরে এসেছে।
বন্ধুরা, মানুষ যত বড় হয়েছে, যত সভ্য হয়েছে, ততই এক প্রশ্ন তার মনে ঘুরে ফিরে এসেছে, আমি কোথা থেকে এলাম?
আমি কোথা থেকে এলাম? এই পৃথিবীর শুরু কোথায়?
এই পৃথিবীর শুরু কোথায়, শেষ কোথায়?
শেষ কোথায়? বিজ্ঞান আজও উত্তর খুঁজছে।
বিজ্ঞান আজও উত্তর খুঁজছে।
কেউ বলে মহাবিস্ফোরণ, কেউ বলে অণুপরমাণুর মিলন।
কেউ বলে মহাবিস্ফোরণ, কেউ বলে অণুপরমাণুর মিলন।
কিন্তু ভাবুন তো, সেই অণুপরমাণুর আগেও কিছু ছিল না।
কিন্তু ভাবুন তো, সেই অণুপরমাণুর আগেও কিছু ছিল না।
শূন্য থেকে কি কিছু জন্ম নিতে পারে?
শূন্য থেকে কি কিছু জন্ম নিতে পারে?
একটি গাছ যেমন বীজ ছাড়া জন্মাতে পারে না, তেমনি এই বিশাল সৃষ্টিরও একটি উৎস থাকা চাই।
একটি গাছ যেমন বীজ ছাড়া জন্মাতে পারে না, তেমনি এই বিশাল সৃষ্টিরও একটি উৎস থাকা চাই।
আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগে সেই উৎসকে ধ্যানের মাধ্যমে উপলব্ধি করেছিলেন।
আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগে সেই উৎসকে ধ্যানের মাধ্যমে উপলব্ধি করেছিলেন।
তারা বলেছিলেন, এই মহাবিশ্বের মূল কোনো জড় বস্তু নয়, বরং এক চিরন্তন চেতনা, যিনি নিজেকে প্রকাশ করেছেন অসংখ্য রূপে, অসংখ্য জীবনে।
তারা বলেছিলেন, এই মহাবিশ্বের মূল কোনো জড় বস্তু নয়, বরং এক চিরন্তন চেতনা, যিনি নিজেকে প্রকাশ করেছেন অসংখ্য রূপে, অসংখ্য জীবনে।
শাস্ত্র তাকে বলেছেন ভগবান Vishnu.
শাস্ত্র তাকে বলেছেন ভগবান Vishnu.
আজ আমি আপনাদের শোনাব সেই রহস্যময় কাহিনী, যা শুধু পুরাণ বা শাস্ত্রের নয়, বরং আমাদের অস্তিত্বের প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে।
আজ আমি আপনাদের শোনাব সেই রহস্যময় কাহিনী, যা শুধু পুরাণ বা শাস্ত্রের নয়, বরং আমাদের অস্তিত্বের প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে।
চোখ বন্ধ করে শুনুন, অনুভব করুন, কল্পনা করুন, যেখানে নেই সূর্য, নেই চাঁদ, নেই আকাশ, নেই সময়, সবকিছু ডুবে আছে এক গভীর অন্ধকারে।
চোখ বন্ধ করে শুনুন, অনুভব করুন, কল্পনা করুন, যেখানে নেই সূর্য, নেই চাঁদ, নেই আকাশ, নেই সময়, সবকিছু ডুবে আছে এক গভীর অন্ধকারে।
শুধু নিস্তব্ধতা, শুধু শূন্যতা।
শুধু নিস্তব্ধতা, শুধু শূন্যতা।
সেই শূন্যতার মাঝেই বিশ্রাম নিচ্ছেন তিনি, ভগবান Vishnu.
সেই শূন্যতার মাঝেই বিশ্রাম নিচ্ছেন তিনি, ভগবান Vishnu.
অনন্ত শয্যায় শায়িত, দুধের মতো সাদা সমুদ্রের উপর ভেসে আছেন, শান্ত, স্থির, অথচ অসীম শক্তিধর।
অনন্ত শয্যায় শায়িত, দুধের মতো সাদা সমুদ্রের উপর ভেসে আছেন, শান্ত, স্থির, অথচ অসীম শক্তিধর।
তাঁর প্রতিটি শ্বাস যেন মহাবিশ্বের স্পন্দন, যেন সৃষ্টির অদৃশ্য সুর।
তাঁর প্রতিটি শ্বাস যেন মহাবিশ্বের স্পন্দন, যেন সৃষ্টির অদৃশ্য সুর।
হঠাৎ সেই নাভি থেকে ফুটে উঠল এক পদ্মফুল, অদ্ভুত এক দীপ্তিতে ভরা, যেন প্রথম আলো জন্ম নিল এই অসীম অন্ধকারে।
হঠাৎ সেই নাভি থেকে ফুটে উঠল এক পদ্মফুল, অদ্ভুত এক দীপ্তিতে ভরা, যেন প্রথম আলো জন্ম নিল এই অসীম অন্ধকারে।
আর সেই পদ্মের ভিতরে জন্ম নিলেন ব্রহ্মা, সৃষ্টির কর্তা।
আর সেই পদ্মের ভিতরে জন্ম নিলেন ব্রহ্মা, সৃষ্টির কর্তা।
ব্রহ্মা চারদিকে তাকালেন, শূন্য, জল আর অনন্ত অন্ধকার।
ব্রহ্মা চারদিকে তাকালেন, শূন্য, জল আর অনন্ত অন্ধকার।
তিনি হতবাক, বুঝতে পারছেন না, আমি কে, আমি কোথা থেকে এলাম।
তিনি হতবাক, বুঝতে পারছেন না আমি কে, আমি কোথা থেকে এলাম।
তখন এক দিব্য কণ্ঠ ভেসে এল, হে ব্রহ্মা, আমি Vishnu.
তখন এক দিব্য কণ্ঠ ভেসে এলো, হে ব্রহ্মা, আমি Vishnu.
তুমি আমার থেকেই জন্মেছ, তোমার হাতে থাকবে সৃষ্টি, আমি হব পালনকর্তা।
তুমি আমার থেকেই জন্মেছ, তোমার হাতে থাকবে সৃষ্টি, আমি হব পালনকর্তা।
আর যখন প্রলয়ের সময় আসবে, শিব হবে লয়ের অধিপতি।
আর যখন প্রলয়ের সময় আসবে, শিব হবে লয়ের অধিপতি।
বন্ধুরা, এই এক মুহূর্তেই খুলে গেল মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য, সৃষ্টি, পালন আর লয়।
বন্ধুরা, এই এক মুহূর্তেই খুলে গেল মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য, সৃষ্টি, পালন আর লয়।
এ তিন শক্তির ভারসাম্যেই টিকে আছে এই পৃথিবী।
এ তিন শক্তির ভারসাম্যেই টিকে আছে এই পৃথিবী।
ভাবুন তো, দিন না গেলে রাত আসে না, রাত না গেলে সকাল আসে না।
ভাবুন তো, দিন না গেলে রাত আসে না, রাত না গেলে সকাল আসে না।
শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, তারপর মৃত্যু, সবকিছুই এক নিয়মে বাঁধা।
শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, তারপর মৃত্যু, সবকিছুই এক নিয়মে বাঁধা।
এই নিয়মই হল ত্রিমূর্তি, ব্রহ্মা, Vishnu, মহেশ্বর।
এই নিয়মই হল ত্রিমূর্তি, ব্রহ্মা, Vishnu, মহেশ্বর।
ব্রহ্মা শুরু করলেন সৃষ্টি।
ব্রহ্মা শুরু করলেন সৃষ্টি।
মানসপুত্র জন্ম নিলেন, ঋষি, দেবতা, প্রাণী, গাছপালা।
মানসপুত্র জন্ম নিলেন, ঋষি, দেবতা, প্রাণী, গাছপালা।
ধীরে ধীরে ভরে উঠল শূন্যতা, গড়ে উঠল এই মহাবিশ্ব।
ধীরে ধীরে ভরে উঠল শূন্যতা, গড়ে উঠল এই মহাবিশ্ব।
কিন্তু ভুলবেন না, এই সৃষ্টির প্রতিটি কণায়, প্রতিটি প্রাণে লুকিয়ে আছেন Vishnu নিজেই।
কিন্তু ভুলবেন না, এই সৃষ্টির প্রতিটি কণায়, প্রতিটি প্রাণে লুকিয়ে আছেন Vishnu নিজেই।
যেমন সূর্য আকাশে একটাই, কিন্তু তার আলো ভেঙে ভেঙে পৌঁছে যায় কোটি কোটি ঘরে, তেমনি ভগবান Vishnu এক হলেও তাঁর শক্তি ছড়িয়ে আছে কোটি কোটি প্রাণে।
যেমন সূর্য আকাশে একটাই, কিন্তু তার আলো ভেঙে ভেঙে পৌঁছে যায় কোটি কোটি ঘরে, তেমনি ভগবান Vishnu এক হলেও তাঁর শক্তি ছড়িয়ে আছে কোটি কোটি প্রাণে।
এখন ভাবুন, আমরা হয়তো আলাদা মানুষ, আলাদা প্রাণী, কিন্তু আসলে আমরা সবাই সেই একই শক্তির অংশ।
এখন ভাবুন, আমরা হয়তো আলাদা মানুষ, আলাদা প্রাণী, কিন্তু আসলে আমরা সবাই সেই একই শক্তির অংশ।
যেমন সমুদ্র থেকে অসংখ্য ঢেউ ওঠে, কিন্তু শেষমেশ সব ঢেউই আবার সমুদ্রে মিশে যায়, তেমনি আমরা সবাই জন্ম নিই, বাঁচি, তারপর ফিরে যাই সেই পরম উৎসে।
যেমন সমুদ্র থেকে অসংখ্য ঢেউ ওঠে, কিন্তু শেষমেশ সব ঢেউই আবার সমুদ্রে মিশে যায়, তেমনি আমরা সবাই জন্ম নিই, বাঁচি, তারপর ফিরে যাই সেই পরম উৎসে।
কিন্তু সব সময় কি সৃষ্টি টিকে থাকে?
কিন্তু সব সময় কি সৃষ্টি টিকে থাকে?
না।
না।
যখন যুগের পর যুগ কেটে যায়, যখন অন্যায়ে পাপে ভারী হয়ে ওঠে পৃথিবী, যখন প্রকৃতি ক্লান্ত হয়ে পড়ে, তখন আসে মহাপ্রলয়।
যখন যুগের পর যুগ কেটে যায়, যখন অন্যায়ে পাপে ভারী হয়ে ওঠে পৃথিবী, যখন প্রকৃতি ক্লান্ত হয়ে পড়ে, তখন আসে মহাপ্রলয়।
সেই সময় ভগবান Vishnu সবকিছুকে আবার নিজের মধ্যে টেনে নেন।
সেই সময় ভগবান Vishnu সবকিছুকে আবার নিজের মধ্যে টেনে নেন।
সূর্য, চাঁদ, নক্ষত্র, নদী, পাহাড়, জীব সব মিলিয়ে যায় তাঁর শান্ত দেহে।
সূর্য, চাঁদ, নক্ষত্র, নদী, পাহাড়, জীব সব মিলিয়ে যায় তাঁর শান্ত দেহে।
মহাবিশ্ব আবার ডুবে যায় নিস্তব্ধ শূন্যতায়।
মহাবিশ্ব আবার ডুবে যায় নিস্তব্ধ শূন্যতায়।
এ যেন এক বিশাল শ্বাস প্রশ্বাস।
এ যেন এক বিশাল শ্বাস প্রশ্বাস।
একবার শ্বাস নিলে সৃষ্টি, আর ছাড়লেই লয়।
একবার শ্বাস নিলে সৃষ্টি, আর ছাড়লেই লয়।
চলছে যুগ যুগান্তর ধরে, চলবে অনন্তকাল।
চলছে যুগ যুগান্তর ধরে, চলবে অনন্তকাল।
কিন্তু ভগবান Vishnu, তিনি অপরিবর্তিত, চিরন্তন।
কিন্তু ভগবান Vishnu তিনি অপরিবর্তিত, চিরন্তন।
তিনি আছেন এই চক্রের বাইরে, আবার ভেতরেও।
তিনি আছেন এই চক্রের বাইরে, আবার ভেতরেও।
আপনাদের একটা প্রশ্ন করি, আমরা কি কখনো ভেবেছি ঈশ্বর কোথায় আছেন?
আপনাদের একটা প্রশ্ন করি, আমরা কি কখনো ভেবেছি ঈশ্বর কোথায় আছেন?
মন্দিরে, আকাশে, মূর্তির মধ্যে?
মন্দিরে, আকাশে, মূর্তির মধ্যে?
না বন্ধু, তিনি আমাদের ভেতরেই আছেন।
না বন্ধু, তিনি আমাদের ভেতরেই আছেন।
আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি চিন্তায়।
আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি চিন্তায়।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি হৃদয়ে বিরাজ করি।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি হৃদয়ে বিরাজ করি।
আমি উৎস, আমি গতি, আমি শেষ আশ্রয়।
আমি উৎস, আমি গতি, আমি শেষ আশ্রয়।
তাহলে বোঝা যাচ্ছে, আমরা যত দূরেই যাই না কেন, যত ভুলেই থাকি না কেন, আসলে আমরা কখনোই ঈশ্বর থেকে আলাদা নই।
তাহলে বোঝা যাচ্ছে, আমরা যত দূরেই যাই না কেন, যত ভুলেই থাকি না কেন, আসলে আমরা কখনোই ঈশ্বর থেকে আলাদা নই।
ভেবে দেখুন তো, যেমন একজন শিল্পী নিজের মনের কল্পনা থেকে ছবি আঁকেন, কিন্তু সেই ছবি শিল্পীর বাইরে থাকে।
ভেবে দেখুন তো, যেমন একজন শিল্পী নিজের মনের কল্পনা থেকে ছবি আঁকেন, কিন্তু সেই ছবি শিল্পীর বাইরে থাকে।
কিন্তু ভগবান বিষ্ণুর সৃষ্টি তার থেকেও ভিন্ন।
কিন্তু ভগবান বিষ্ণুর সৃষ্টি তার থেকেও ভিন্ন।
তিনি শুধু সৃষ্টিকর্তা নন, তিনি ছবির ভেতরেও বিরাজ করেন।
তিনি শুধু সৃষ্টিকর্তা নন, তিনি ছবির ভেতরেও বিরাজ করেন।
এই আকাশ, এই বাতাস, এই শরীর সবই তাঁরই রূপ।
এই আকাশ, এই বাতাস, এই শরীর সবই তাঁরই রূপ।
তাহলে সৃষ্টির রহস্য আসলে কি?
তাহলে সৃষ্টির রহস্য আসলে কি?
রহস্য হল, এই বিশ্ব কোনো যান্ত্রিক খেলা নয়।
রহস্য হল, এই বিশ্ব কোনো যান্ত্রিক খেলা নয়, এটি ভালোবাসার সৃষ্টি, এটি চেতনার প্রকাশ, এটি ভগবান বিষ্ণুরই নিজেকে ছড়িয়ে দেওয়া।
এটি ভালোবাসার সৃষ্টি, এটি চেতনার প্রকাশ, এটি ভগবান বিষ্ণুরই নিজেকে ছড়িয়ে দেওয়া।
তাহলে আমরা কি শিখব?
তাহলে আমরা কি শিখব?
আমাদের দুঃখ আসলে সাময়িক, আমাদের ভয় মিথ্যা।
আমাদের দুঃখ আসলে সাময়িক, আমাদের ভয় মিথ্যা।
কারণ মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানেই ফিরে যাওয়া নিজের উৎসে।
কারণ মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানেই ফিরে যাওয়া নিজের উৎসে।
জন্ম মানেই নতুন শুরু, আর জীবন মানেই তাঁর ইচ্ছার প্রকাশ।
জন্ম মানেই নতুন শুরু, আর জীবন মানেই তাঁর ইচ্ছার প্রকাশ।
যেদিন আমরা বুঝব যে আমরা ঈশ্বর থেকে আলাদা নই, আমরা তাঁরই অংশ, সেদিন আমাদের সব ভয় মুছে যাবে।
যেদিন আমরা বুঝব যে আমরা ঈশ্বর থেকে আলাদা নই, আমরা তাঁরই অংশ, সেদিন আমাদের সব ভয় মুছে যাবে।
তখন আমরা দুঃখেও শান্তি খুঁজে পাব, কারণ জানব সবই তাঁর খেলা, সবই তাঁর নিয়ন্ত্রণে।
তখন আমরা দুঃখেও শান্তি খুঁজে পাব, কারণ জানব সবই তার খেলা, সবই তাঁর নিয়ন্ত্রণে।
বন্ধুরা, ভগবান বিষ্ণুর সৃষ্টির রহস্য আসলে একটাই শিক্ষা দেয়: আমরা এসেছি তাঁর কাছ থেকে, আমরা বাঁচছি তাঁর মধ্যে, আর একদিন আমরা ফিরে যাব তাঁর কাছেই।
বন্ধুরা, ভগবান বিষ্ণুর সৃষ্টির রহস্য আসলে একটাই শিক্ষা দেয়। আমরা এসেছি তাঁর কাছ থেকে, আমরা বাঁচছি তাঁর মধ্যে, আর একদিন আমরা ফিরে যাব তাঁর কাছেই।
সৃষ্টি, পালন, লয় সবই এক সুরের মতো বেজে চলেছে, আর সেই সুরের কর্তা একমাত্র তিনিই, ভগবান Vishnu.
সৃষ্টি, পালন, লয় সবই এক সুরের মতো বেজে চলেছে, আর সেই সুরের কর্তা একমাত্র তিনিই, ভগবান Vishnu.
তাহলে আসুন হৃদয়ে তাঁকে স্মরণ করি, আত্মসমর্পণ করি সেই চিরন্তন শক্তির কাছে, কারণ আমরা তাঁরই সৃষ্টি, তাঁরই সন্তান, আর তিনিই আমাদের চিরন্তন আশ্রয়।
তাহলে আসুন হৃদয়ে তাঁকে স্মরণ করি, আত্মসমর্পণ করি সেই চিরন্তন শক্তির কাছে, কারণ আমরা তাঁরই সৃষ্টি, তাঁরই সন্তান, আর তিনি আমাদের চিরন্তন আশ্রয়।